1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200।
স্বামী ভাই কি 1200 1200 শুরু করছেন আজকে?
আরে ভাই আজকে 1200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট, কি বলেন?
এই দেখেন ভাই, সুইচ দিলেই গরম পানি সাথে সাথে, সুইচ দিলেই গরম পানি ভাই।
সুইচ দিলে গরম পানির সাথে সাথে,
মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, দেখছেন কিভাবে গরম পানি?
কষ্টের দিন শেষ। ওরে ভাই ধোঁয়া বেরোচ্ছে।
এই দেখেন একেবারে ধোঁয়া ছুড়াছুড়ি।
আজকে থাকবে 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্টে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই গিজার কেনার দিন শেষ। আপনারা 20,000 30,000 টাকা দিয়ে গিজার কিনেন না, একটা গিজার কিনেন 20,000 টাকা, মিস্ত্রি চার্জ দেন আর 5,000 টাকা, বাড়িওয়ালা লাগাইতে দেয় না, কারেন্টের লাইন টানতে হয়, ঝামেলা শেষ নেই।
রাইট, আচ্ছা আচ্ছা রাইট,
আজকে নিয়ে আসছি এক সেকেন্ডে গরম পানি ভাই, সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি ভাই,
এক সেকেন্ডে গরম পানি, সুইচ দেওয়ার সাথে সাথে ভাই, হ্যাঁ 1200 টাকা ডিসকাউন্ট।
সাথে সাথে। এবং আজকে 1200 টাকা ডিসকাউন্ট থাকবে, একেবারে 1200 টাকা ডিসকাউন্ট
আচ্ছা সবই তো বুঝলাম ভাই, অনেকে তো এটা ফিটিং এর বিষয় জানে না, বুঝতে পারে না।
ভাই। একদম ইজি, একদম ইজি। এই যে দেখেন আপনার বাসায় কল আছে না, এই কলটা খুলে ফেলে দিবেন, জাস্ট এই কলটা লাগাবেন, কলের জায়গায় এটা একটা কল ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই কলটা লাগিয়ে দিব, কলের জায়গায় কল।
দেখছেন কিভাবে পড়তেছে, ধোঁয়াটা আসতেছে, দেখেন দেখেন একেবারে সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন।
দেখেন কিভাবে পড়তেছে ধোঁয়াটা, দেখেন অসাধারণ অসাধারণ।
বাড়ি গ্রামে আপনার বৃদ্ধ বাবা মা থাকে ভাই, বাপ মা আছে, ফজরের সময় নামাজ পড়তে উঠে পানি গরম করো, গিজার ছেড়ে দাঁড়া থাকো, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে।
আচ্ছা রাইট রাইট, সময় লাগে।
কিন্তু আজকে যেটা নিয়ে আসছি এখন আর চিন্তা করার দরকার নেই, একেবারে সাথে সাথে গরম পানি আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা, সাথে সাথে আপনারা ইনস্ট্যান্ট গরম পানি।
ইনস্ট্যান্ট সাথে সাথে গরম পানি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এই দেখেন ভাই কি রাখছি দেখছেন, চা তৈরি করবো মাত্র এক সেকেন্ডে।
এই যে চা,
দেখেন দেওয়ার সাথে সাথে,
চা তৈরি করবেন মাত্র এক সেকেন্ডে।
দেখেন দেওয়ার সাথে সাথে কালারটা ছেড়ে দিছে, নাড়াও দিতে হইতেছে, নাড়া বুঝেন পানিটা কতটা গরম।
ভাই এটা তো নাড়াও দিতে হইতেছে না, এতটাই গরম হয়।
এই দেখেন, এই দেখেন অলরেডি চা তৈরি হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে চাটা দেখেন, চা তৈরি হয়ে গেছে। আচ্ছা আজকে থাকবে 1200 টাকা ডিসকাউন্ট।
আপনারা ইনস্ট্যান্ট সমাধান, 1200 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, cash on delivery, এক টাকাও advance করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা এইটা আবার ডেলিভারিও free, full cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, দিবেন তো ফোন দিলে।
এবং 100% এরকম প্যাকেটে যাবে।
আচ্ছা এরকম প্যাকেটে যাবে,
এবং প্রোডাক্টটা কিভাবে ফিটিং করবেন, কিভাবে লাগাবেন, সবকিছু আমরা এখানে বিস্তারিত বলে দিব।
এইখানে বলে দিব, ধৈর্য সহকারে দেখতে হবে।
জি, এ দেখেন না ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
আজকে একজন কমেন্টকারীকে লাইভ চলাকালীন যদি দাম বলতে পারে, একটা কল সম্পূর্ণ গিফট থাকবে,
হ্যাঁ আচ্ছা কমেন্টকারীর জন্য লাইভ চলাকালীন যদি বলতে পারেন তাহলে একটা কল থাকবে গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা কমেন্ট করতে থাকেন।
দ্বিতীয় কথা, সর্বোচ্চ শেয়ারকারী একজনকে দুইটা কল দিব, একজনকে দুইটা কল সম্পূর্ণ গিফট করে দিব।
হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারী একজনকেই দুইটা কল।
জি ভাই দেখেন না, সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি পড়তেছে।
আচ্ছা ওকে, এবং দেখেন এটা ফিটিং। আচ্ছা জাস্ট এইটা এই পাশে দিব। আর এটা কি 12 মাসি কল ভাই?
জি, এবং 12 মাসই কল ভাই, 12 মাস ইউজ করতে পারবেন। এখন পারতেছি গরম পানি, এখানে সেলসিয়াস আছে দেখছেন, এটা কিন্তু 99 পর্যন্ত উঠবে, আবার কমবেও বাড়বেও।
আচ্ছা গরম পানি, রাইট, 99 পর্যন্ত। আচ্ছা আচ্ছা এখন অফ।
এরপরে আসেন এখানে দেখেন এখন অফ, পানি পড়তেছে না।
হ্যাঁ
যখনই আমি এখানে দিয়ে দিব তখন পড়বে হচ্ছে ন্যাচারাল, যে নর্মাল পানিটা আপনার বাড়িতে থাকে সেটা।
ন্যাচারাল নর্মাল পানি। আচ্ছা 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 ঠান্ডা পানি, আপনি যখন ঠান্ডা পানি বলেন অনেকে তো মনে করে হচ্ছে একবারে ন্যাচারাল।
যখনই আপনাকে এটা ঘুরে দিবেন বাম দিকে, তখন পড়বে গরম পানি। জি না না, ন্যাচারাল পানি বলছি, ন্যাচারাল পানি।
আচ্ছা আচ্ছা
এবং আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন?
আচ্ছা
অরিজিনাল প্রোডাক্টের পিছনে অবশ্যই পিতল দেওয়া থাকবে, অবশ্যই পিতল দেওয়া আছে, ঠিক আছে।
পিতল দেওয়া আছে। আচ্ছা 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 হ্যাঁ
আর এই প্রোডাক্টটার এখানে দেখেন অনেকে কি করে 2 নাম্বার প্রোডাক্টগুলোরে নাম লেখে এখানে বিভিন্ন নামে।
হুম আচ্ছা
অরিজিনাল জিনিসের কোনো লোগো হয় না ভাই, এখানে অনেক বিভিন্ন ধরনের নাম লেখে, থাইল্যান্ড, সুইজারল্যান্ড, ইটালি, সব ভুয়া ভাই।
আচ্ছা আচ্ছা ভুয়া।
অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এইটা, আচ্ছা পিতল আছে কিনা?
আগে দেখবেন এটা পিতল আছে কিনা। জি, পিতল থাকার সুবিধা কি, আপনি যদি প্লাস্টিক ইউজ করেন প্যাচ দিলে ভেঙে যাবে, যখন লোহা ইউজ করবেন প্যাচ দিলে নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ভেঙে যাবে।
পিতল কোনোদিন ক্ষয় হয় না, যুগের পর যুগ চলে যায়।
আচ্ছা, ক্ষয় হয় না। আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু এটা 12 মাসে আমরা ইউজ করব।
জি, এবং হ্যাঁ
আচ্ছা, এবং এটা নেওয়ার পরে চেক করার কোনো সিস্টেম আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না কেন?
আচ্ছা, অরিজিনাল দেখাই দিবেন।
বলছি না আজকে অরিজিনাল দিব, একেবারে অরিজিনাল দিব, ঠিক আছে? এই দেখেন ভাই পানিটা কিভাবে গরম পানিটা পড়তেছে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, দেখেন পানিটা কিন্তু একেবারে গরম বেরোচ্ছে। হ্যাঁ,
সাথে সাথে গরম পানি। আজকে থাকবে 1200 টাকা ডিসকাউন্টে।
1200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, I want to purchase, Ariful Islam আছে আমাদের সাথে, অবশ্যই নিতে পারবেন।
কমেন্ট করতে থাকেন দাম কত। এই দেখেন
2000 টাকা বলতেছেন। ওকে, মাহিন হাব আছে আমাদের সাথে। ওকে, জান্নাতুল বর্ষা জান্নাত আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন কত সুন্দর একেবারে গরম পানি ধাউ ধাউ করে কিন্তু বেরোচ্ছে।
ভাই, আপনারা গিজার কিনেন অনেকে 20,000 30,000 টাকা খরচ করে, আপনি অফিসে যাবেন গিজার ছেড়ে দাঁড়া থাকতে হয় আধা ঘন্টা, পানি গরম হবে, গোসল করবেন, তারপর যাবেন, সময় চলে যায়।
রাইট, আধা ঘন্টা।
নামাজের উক্ত উঠছে, আপনি না ফজরের সময় উঠছেন, গিজার ছেড়ে দাঁড়া রয়েছেন, আধা ঘন্টা উক্ত চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
আজকে যেটা নিয়ে আসছি ইনস্ট্যান্ট সমাধান পাবেন। জি, ইনস্ট্যান্ট সমাধান।
ইনস্ট্যান্ট সমাধান। আচ্ছা, এবং এটা 24 ঘন্টায় পানি গরম থাকবে।
এবং ভাই 24 ঘন্টা এটা পানি গরম থাকবে। এবং লাগানোর যে বিষয়টা বললেন, অনেক সময় লোক বলে, কাস্টমার বলে যে ভাই এটা কি লাগাই দিয়ে যাবে ডেলিভারি ম্যান?
আচ্ছা আচ্ছা,
এটা লাগানোর কিছু নাই, একদম ইজি।
হ্যাঁ, আচ্ছা,
ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি দেওয়া।
ডেলিভারি দেওয়া।
আপনি প্রোডাক্টটা কিভাবে লাগাবেন, এখানে অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে অ্যাক্সেসরিজ নাট বল্টু যা আছে,
জি, সবার আগে আপনার প্রোডাক্টটা খুলে দেখবেন এটা পিতল আছে কিনা, তাহলেই অরিজিনাল।
পিতল আছে কিনা। আচ্ছা আচ্ছা, ছাঁকনি থাকবে, দুইটা নাট বল্টু থাকবে।
এরপরে দেখবেন একটা ছাঁকনি থাকবে, দুইটা নাট বল্টু থাকবে। জি, এই যে এটা ছাঁকনিটা থাকবে এখানে, যেটা ময়লা আটকাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাচ দিয়ে দিব।
এরপরে এটাকে এখানে প্যাচ দিয়ে দিবেন। এই দেখেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাপ, পৃথিবীর যত রকম, জি এই জায়গাটা ইন্টারন্যাশনাল মাপ, যত রকমের কল আছে সব জায়গায় কলের জায়গায় এটা একটা কল।
ইন্টারন্যাশনাল, এই যে এই জায়গাটা। আচ্ছা আচ্ছা, এইটা একটা কল। আচ্ছা আচ্ছা, এই কলটা খুলবো বাসার।
জি, এই কলটা খুলবেন বাসার, একটা থ্রেড টেপ লাগে, 30 টাকা দিয়ে কিনতে হয়, সেটাও গিফট করে দিব আজকে, সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা, থ্রেড ট্যাপ, এই থ্রেড ট্যাপটাও সাথে থাকবে।
এই দেখেন, এটাকে জাস্ট এখানে লাগায় দিবেন, কারেন্টের লাইন দিবেন, সাথে সাথে গরম পানি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইখানে, আচ্ছা এইখানে যে আপনি কারেন্টের লাইন দিয়েছেন, এইরকম একটা কারেন্টের লাইন দিয়ে দিব সাথে সাথে।
জি, ইনস্ট্যান্ট, সাথে সাথে গরম পানি পাবেন।
আচ্ছা, প্রথমে কি মানে পানি ছাড়তে হয় বা প্রথমে লাইন দিতে হয় এমন কিছু আছে নাকি?
হ্যাঁ, আপনার একটা কল, এটা হচ্ছে কি আপনার সিজনাল প্রোডাক্ট, এগুলো মূলত কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দেয় না।
হুম, আচ্ছা, রাইট
এই যে আমরা হাজার হাজার পিস প্রোডাক্ট কিনি, আমাদের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নাই।
রাইট
যেহেতু আমি 5-7 বছর ধরে বিক্রি করে, এর পাশে আমার ফেদ আছে একটা, যে নষ্ট হয় না, হাজারে দুই একটা হতেই পারে।
রাইট রাইট রাইট। আচ্ছা, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট,
জি, যখন আপনি প্রোডাক্টটা ইউজ করবেন তখন এখানে আসেন, এটা হচ্ছে অফ, স্টপ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, স্টপ, হ্যাঁ,
যখন ডান দিকে দিবেন ন্যাচারাল পানিটা বের হবে, আপনি ডান দিকে দিবেন নর্মাল পানিটা বের হচ্ছে, দেন আপনি কারেন্টের লাইনটা দিবেন, তাহলে কি হবে, কয়েলের মধ্যে পানি থাকবে, সাথে সাথে গরম পানিটা বের হয়ে যাবে।
আচ্ছা, কারেন্টের লাইনটা দিবেন, সাথে সাথে গরম পানি বের হয়ে যাবে।
জি, এভাবে ইউজ করলে আপনার 50 বছর আল্লাহর মধ্যে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। নুরুল আনোয়ার আছে আমাদের সাথে। I want to purchase, let me know the price please. অবশ্যই আমরা প্রাইস বলে দিব, লাইভের সাথেই থাকেন। আর তাসলিমা খলিল আছে আমাদের সাথে। আপনি যে সৌদি লাইভ করলেন, এখন কই আছেন? আসলে সৌদিতে সাইফুল ভাই আছেন, আমি বাংলাদেশে আছি তার ছোট ভাই আছি।
জি, ওমরা করতে গেছেন।
তো এখানে দেখেন একেবারে পানিটা কিন্তু সাথে সাথেই গরম।
এই দেখেন সাথে সাথে গরম পানি, সাথে সাথে।
ফোরকান আহমেদ আছে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব।
জি বলে দিব
আর এইগুলো কিন্তু নামমাত্র দামে আপনারা একটা গিজার কিনতে পারতেছেন।
ভাই,
এই শীতে কষ্ট করার চেয়ে সামান্য কিছু টাকা দিয়ে আপনারা গরম পানির একটা জিনিস নেন,
আপনি গিজারের ফিটিং এর টাকা দিয়ে, গিজার ফিটিং এর টাকা দিয়ে আপনি একটা ইনস্ট্যান্ট গিজার পাবেন, তার চেয়েও অর্ধেকের কমে পাবেন।
ইনস্ট্যান্ট গিজার অর্ধেকের কমে।
৫,০০০ টাকা লাগে না ফিটিং করতে, তার চেয়েও কমে পাবেন ডিসকাউন্টে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 1200 টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন। নাসিম উদ্দিন আছে আমাদের সাথে, আমার লাগবে। তুষার ইমরান আছে ভাই, ইলেকট্রিক শক খাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
ইলেকট্রিক শর্টের কথা বলছেন তো, এই যে কলটা ছাড়লাম, পানিটা পড়তেছে, এখানে লাইন আসছে, এই যে পানি নিলাম, নেওয়ার পর আমি এটার উপরে ঢেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাইন আছে। আচ্ছা আচ্ছা ওকে, এটার উপরে ঢেলে দিব।
এই দেখেন, এই দেখেন ঢেলে দিছি,
আচ্ছা, এটার উপরে ঢেলে দিব। এখন পানিটা একটু ধরে দেখাবেন ভাইয়া।
এই দেখেন পানি পড়তেছে, আবার জিগায়, এই দেখেন কিছু হইছে, এটা কলের উপরে নিয়ে বসে থাকতে পারবেন, লাইন আছে কিন্তু।
আচ্ছা দেখেন কিছুই হয় নাই। আচ্ছা লাইন আছে।
জি
আচ্ছা এটা যে একবারে সেফটি, এটা বোঝার একটা উপায় আছে, কারণ কয়েলটা কিন্তু সম্পূর্ণ আলাদা,
জি, সম্পূর্ণ আলাদা, কোনোটার সাথে কোনোটা কানেক্টেড না। যেমন এই প্রোডাক্টটা আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন এই পাশে দেখেন এটার যত মাদারবোর্ড আছে, অ্যাক্সেসরিজ আছে সব এখানে।
কানেক্ট নাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব হচ্ছে এইখানে।
জি, এইখান দিয়ে আপনার একটা আপনার ইয়া দেওয়া আছে, ঠিক আছে, যেটা এটার সাথে ওইটা, হ্যাঁ পার্টিশন দেওয়া আছে, কোনোটার সাথে কোনোটার কানেকশন নাই এই পাশে।
আচ্ছা আচ্ছা, পার্টিশন দেওয়া আছে। আচ্ছা,
এবং কয়েল যেটা মূল কয়েল যেটা গরম হয় সেটা হচ্ছে কি এই পাশে দেখেন, দুইটা সম্পূর্ণ দুই পাশে,
যেটাতে হিট হয়, আচ্ছা সেটা হচ্ছে এই পাশে। শাকিল হোসেন আছে কুয়েত থেকে দেখছে, দেখেন দুইটা কিন্তু সম্পূর্ণ দুই পাশে।
সম্পূর্ণ দুই পাশে।
আচ্ছা ওকে, ও এক পেজে দুইজন দুই জায়গায় লাইভ করছেন। জি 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 আপু, ওমরা করতে গেছেন।
আমাদের সাইফুল ভাই উমরা করতে গেছে, তার ছোট ভাই আছে যে সে ভিডিও করে, লাইভ করে।
আচ্ছা ওকে, রংপুর কুড়িগ্রামে অনেক শীত পড়েছে ভাই, দুইটা প্রয়োজন।
ভাই অলরেডি ঢাকা সিটির ভিতরে যেই শীত পড়ছে, সন্ধ্যার পরে যেই বাতাসটা, ওইটাই কিন্তু টিকা যায় না।
হুম হুম, রাইট রাইট।
আর গ্রামে যারা আছে মা বোনেরা, তারা কত কষ্ট করে এখন বুঝেন। অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থাকে, আসলে দেশের কষ্ট বোঝে না এবং তাদের কষ্ট আমরা বুঝি না।
আচ্ছা হ্যাঁ, বুঝি না।
জি এই দেখেন ভাই, দেখছেন
আচ্ছা দেখেন আমরা কিন্তু বারবার দেখাচ্ছি, একেবারে দেওয়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া উঠে যাচ্ছে।
দেওয়ার সাথে সাথে, এবং কমেন্ট করতে হবে আজকে দাম যদি বলতে পারেন কেউ লাইভ চলাকালীন, তার জন্য কিন্তু একটা গিফট আছে সম্পূর্ণ।
কমেন্ট করতে হবে। হ্যাঁ, একটা গিফট আছে সম্পূর্ণ, একজনের জন্য দুইটা।
সর্বোচ্চ শেয়ারকারী একজনের জন্য দুইটা কল। জি, এটা হচ্ছে বিজয় মাস উপলক্ষে আমরা সম্পূর্ণ দিচ্ছি।
আচ্ছা এটা কি শুধু কলের জায়গায়? আমরা তো অনেকে বেসিনে লাগাতে চাই।
ভাই বেসিনে যেগুলো আছে এগুলো সচরাচর চলে না, জি পানির প্রেশারটা নিতে পারে না, কিন্তু এটা যেটা আছে রেগুলার সবার বাড়িতে কিন্তু এরকম একটা কল আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কলটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন যেহেতু 24 ঘন্টায় গরম পানি পাবো, মানে আমার ট্যাঙ্কিতে যদি পানি থাকে, লাইন থাকে,
এই যে এই কলটা দেখেন, এই কলটা জাস্ট এই কলটা খুলে ফেলে দিবেন, আর প্রয়োজন নাই, জাস্ট এই কলটা লাগাবেন। জি পানি থাকে, বাসায় যদি কারেন্টের লাইন থাকে, দুইটা জিনিস আছে তো আপনার পানি পড়তে থাকে যত আপনার প্রয়োজন, আনলিমিটেড।
পানি পড়তেই থাকবে, মানে যখন খুশি ততক্ষণ, যখন খুশি তখন।
জি তখন কিন্তু গিজার তার মন মতো আপনার চলতে হবে, সেটা সারবেন আধা ঘন্টা লাগে, গরম হয় তারপরেও ইউজ করতে হয়।
আচ্ছা হ্যাঁ রাইট, ওইটা 15-20 মিনিট বসতে থাকতে হবে। আচ্ছা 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 আচ্ছা, বাসায় আমাদের বাসা বাড়িতে কিন্তু 220 240 ভোল্ট থাকে, সেই ভোল্ট হইলেই তো হবে, সব নর্মাল, মানে নর্মালি।
কিন্তু এটা ইনস্ট্যান্ট দেখেন জাস্ট ঘুরাইছি। জি হ্যাঁ হবে, আপনার 220 ভোল্টও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, প্রাইস এন্ড Usuality is very important.
এই দেখেন
আচ্ছা, you keep telling about discount, let me know the price. Okay, পানিতে হাত দিয়ে দেখান ভাই।
ভাই পানি তো গরম, আমি কিভাবে দেখাবো?
আচ্ছা একটু দেখেন। আচ্ছা আমি একটু দেখাই।
এই দেখেন,
দেখেন পানি আসলে প্রচন্ড গরম, এই জন্য কিন্তু ধরা যাচ্ছে না আসলে।
এই দেখেন, এই যে ধরা যাচ্ছে না, দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন পানিতে আসলে কোনো সমস্যা নাই দেখেন। আচ্ছা ওকে, পানি যদি কারেন্ট আসে দেখেন আমরা ধরে দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, এই দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য হাতটাও পুড়তে হবে।
আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, জুই আপু আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নিতে যাচ্ছে। ওয়াহিদা রিন্তি আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন। ওকে, সবকিছু আমরা বলে দিয়েছি।
এখন অনেকে বলে যে ভাই ডেলিভারি ম্যান আমার বাসায় গেছে, আমি তো এটা ফিটিং করিনি, এটা ঠিক আছে কিনা আমি কিভাবে বুঝবো?
হুম, আচ্ছা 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 আচ্ছা, কি সুবিধা আছে?
তাদের জন্য একটা সুবিধা আছে, প্রোডাক্টটা তো আমি অবশ্যই চেক করে পাঠাবো, আর ডেলিভারি ম্যানের কাজ হচ্ছে ডেলিভারি দেওয়া, আপনার ফিটিং আপনার করে নিতে হবে, এটা হচ্ছে মূল কথা।
অবশ্যই, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আসেন, এই যে কারেন্টের লাইন, জি বেশিক্ষণ ধরে রাখবেন না, একজনকে বলবেন, দেখবেন এখানে জাস্ট ডিসপ্লে আসে কিনা, জি ঠিক আছে কিনা, জি এই যে এটাকে এখানে দিবেন, কারেন্টের লাইন দেওয়ার পরে এটাকে হিটে দিয়ে দিবেন, এখানে এভাবে ধরবেন, জাস্ট একটা ফু দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, কারেন্টের লাইন। আচ্ছা, মানে নেওয়ার পরে এটা যে ঠিক আছে কিনা কিভাবে চেক করব সেটাই বলতেছেন। আচ্ছা, হুম হুম, আচ্ছা, হিটে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লাইন আসছে, লাইন আসছে ভাই, হ্যাঁ হ্যাঁ আসছে, অরিজিনাল।
দেখেন বিসমিল্লাহ, লাইন আসছে, ডিসপ্লে আসছে, তাহলে প্রোডাক্ট অরিজিনাল। ফু দিয়ে ধরে রাখবেন না, জাস্ট দেখবেন যে এটা জ্বলে কিনা।
আচ্ছা, যদি প্রোডাক্ট পাওয়ার পরে এইভাবে যদি না জ্বলে তাহলে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু শরীরে শক্তি থাকতে হবে।
শক্তি দিয়ে ফুটা দিতে হবে, তবে অবশ্যই কিন্তু আগে কারেন্টের লাইনটা দিবেন, তারপরে হচ্ছে এখানে হিটে দিবেন, তারপর হচ্ছে এই জায়গায় হাত দিবেন।
জি, এবং এখানে দিতে হবে, হিট দিতে হবে, জি এখানে হাত দিতে হবে, এখানে যেহেতু আপনার হাওয়াটা বের হয়ে যাবে, এখানে হাত দিবেন, এখানে জাস্ট একটা ফু দিবেন, ফু দিলে দেখবেন এখানে লাইন চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় জোরে একটা ফু দিবেন, লাইন চলে আসছে।
না দিলেও কোনো সমস্যা নেই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চেক করা।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাইয়া?
হ্যাঁ, এখানে আসেন, দেখেন এখানে হাত দেন, এটা কিন্তু গরম হয়ে গেছে, কয়েলটা
আচ্ছা, এটা কিন্তু এখন গরম হয়ে গেছে, রাইট রাইট রাইট।
গরম হয়ে গেছে। এই হলো অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়। এই দুইটা উপায় যদি ওকে থাকে তাহলে প্রোডাক্ট অরিজিনাল, কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে?
1 মাসের ওয়ারেন্টি আছে, কেউ দেয় না, আমরাই দিই 1 মাসের ওয়ারেন্টি।
এক মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, একজন বলতেছে 2250, একজন বলতেছে 2150, একজন বলতেছে 1700, 1800, 2000, 2500 টাকা। অনেকে অনেক কমেন্ট কিন্তু করেছে। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই কলগুলো কিন্তু খুবই দরকারি, অনেকে অনেকে গিজার কিনতে পারতেছে না, লাগাইতে পারতেছে না।
খুবই কাজের। অনেকে ভাই আসলে ইউজ করতে পারে না, যার জন্য নষ্ট হয়ে যায়, কিন্তু বলে যে প্রোডাক্ট ভালো না।
হুম,
আসলে প্রোডাক্ট হাজার হাজার পিস প্রোডাক্ট ইম্পোর্ট হচ্ছে চায়না থেকে, বাংলাদেশে চলতেছে, মানুষ ইউজ করতেছে।
আচ্ছা, রাইট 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 রাইট।
জানতে হবে আগে প্রোডাক্ট সম্পর্কে। সেটা হচ্ছে আমি এখানে কারেন্টের লাইন দিছি, কলটা এখন পরিপূর্ণ আছে।
আচ্ছা, কারেন্টের লাইন দিয়েছেন, পরিপূর্ণ আছে।
যখন আপনার গরম পানি প্রয়োজন হবে আগে আপনি নর্মাল পানিটা ছাড়বেন, এখানে কিন্তু কোনো ডিসপ্লে আসে নাই, পানিটা আপনার কয়েলের ভিতরে গেছে, দেন আপনি এটাকে ঘুরিয়ে দিবেন কয়েলের ভিতরে, জি ঘুরিয়ে দিব, বা আপনার 5 সেকেন্ড পরেও দিলেও কোনো প্রবলেম নাই।
হুম, আগে নর্মাল পানি ছাড়বো, কোনো ডিসপ্লে আসে নাই। আচ্ছা আচ্ছা, মানে 2-3 মিনিট পরে জাস্ট গরম পানির দিকে আমরা ঘুরাই দিব, আগে পানিটা ছাড়বো। আচ্ছা, এখন কমেন্টে অফ লিখে দিই ভাইয়া, অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছে, আমরা এখন প্রাইসটা বলে দিব।
জি
যেহেতু 1200 টাকা ডিসকাউন্ট থাকবে, রেগুলার প্রাইস কত ছিল ভাইয়া আগে সেটা বলেন।
ভাই, রেগুলার প্রাইস আমরা 3500 টাকার উপরে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
আজকে একটা ধামাকা দিব। ধামাকা থাকবে কি, প্রোডাক্টটা আরেকবার বলে নেই, দেখবেন এখানে পিতল আছে কিনা, এটা হচ্ছে মূল কথা।
হুম, পিতল আছে কিনা।
ফু দিয়ে চেক করে নিতে পারেন, নাও নিতে পারেন, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা, থ্রেড টেপ থাকবে।
এরকম একটা থ্রেড টেপ থাকবে, প্রোডাক্ট ওকে, লাগাবেন, ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
দাম থাকবে ধামাকা মাত্র 2280 টাকা, 2280, সারা বাংলাদেশ,
2280, ডেলিভারি ফ্রি। মাত্র 2280 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ একেবারে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
না, যারা পরে আসছেন তাদের জন্য এই যেটা টি ব্যাগ, এটা গ্লাস, কোনো ম্যাজিক নেই এখানে, কলই হচ্ছে একটা ম্যাজিক।
আবার একটু চা করে দেখাই। আচ্ছা
এখানে ধরবো কালার অটোমেটিক চলে আসবে।
আচ্ছা
পানিটা যে কতটা গরম এটা আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, প্রাইস এলে 2280 টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ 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 ফ্রি।
2280 টাকা, এই দেখেন সম্পূর্ণ ফ্রি। এই দেখেন চা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, full cash on delivery.
Sara Bangladesh full cash on delivery, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে imo আছে, WhatsApp আছে।
তিনটা নাম্বার আছে। আচ্ছা, হ্যাঁ,
আপনারা ভিডিওটা দেখবেন, বুঝবেন। আর এবং অবশ্যই WhatsApp বা ইমোতে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের বিষয়ে ভয়েস বা ফোনের মাধ্যমে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে ডাইরেক্ট ফোন দেয়, এখন একজন মানুষ একজনের সাথে কথা বলে দ্বিতীয় মানুষের সাথে কথা বলা যায় না।
রাইট,
তো আপনারা imo WhatsApp এ যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন।
বিস্তারিত জানতে পারবেন।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি চার্জ ফ্রিতে এরকম কল গিজারগুলো আপনারা নিতে পারবেন।